বলে এক দেশের গালি আর এক দেশের বলি। আমার ভাষা বুঝতে মোটেও কষ্ট হচ্ছে না তো? আপনারা সিলেটি, আমাদের বাংলাদেশে একটা বিভাগ আছে সিলেট, সিলেটের সাথে আপনাদের ভাষার একটা মিল আছে, বলেন আলহামদুলিল্লাহ। আমি জীবনের প্রথম যখন সিলেটে আসলাম, সিলেটে আসার পরে আমাকে যে বাড়িতে মেহমানদারির ব্যবস্থা, আমাকে বলতেছে, হুজুর কালা গু খাবা না সাদা গু খাবা, এ গু খাবা না ও গু খাবা? আমি বললাম কোনো গুই খাবো না। আপনারা কেমন মেহমানকে গু খাইতে বলে। কিছুক্ষণ পরে দেখি মিষ্টি, কালো মিষ্টি, কালো জাম মিষ্টি আমার বড় পছন্দ, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। এবার আমাকে বলতেছে, হুজুর আপনি বললেন কালা গু সাদা গু, কোনো গু খাইতেন না, এখন দেখি কালা গু খাচ্ছেন। আমি তো আর জানি না যে মিষ্টি রে কালা গু বলে সাদা গু বলে, এ গু না ও গু। আপনারা তো এগুলো ভালোই জানেন, আপনাদের সামনে আর কি গল্প করে। এক হোটেলে গেলাম, বললাম দুটো পুরি দেন। পুরি চেনেন? পুরি যাওয়ার সাথে সাথে আমার দিকে তাকায় চোখগুলো বড় করছে। আপনারা যে আবার মেয়েদেরকে পুরি পুরি বলেন আর ছেলেদেরকে পোয়া বলেন না, তো আর জানি না। চাইছি কয়টা, রাগ তো হওয়াই কথা, আমি তার ভাষা বুঝি নাই। কিছুক্ষণ পরে একজন আইসা বলতেছে, হুজুর আর পুরি বললেন না, আপনার দিকে সবাই তাকায় আসছে। আমাদের এদিকে মেয়েদেরকে বলে পুরি আর ছেলেদেরকে বলে পোয়া। তখন মাথাটা নিচু করে আল্লাহকে বললাম, আল্লাহ তুমি আমার হেফাজত করছো, একটা চাইতাম তাও হয়তো বলে চাইছি দুইটা। রাগ তো করারই কথা। এই জন্য মুরব্বীরা বলে এক দেশের গালি আর এক দেশের বলি। আমার ভাষা বুঝতে মোটেও কষ্ট হচ্ছে না তো? একটু সবাই বলবেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আপনার আমার ভাষার ভিতরে কম বেশি থাকতে পারে। আপনি আমেরিকায় যাবেন, আমেরিকার ভাষা আলাদা, ইংল্যান্ডে যাবেন, লন্ডনে যাবেন, সেখানকার ভাষা আলাদা, মালয়েশিয়ায় যাবেন, মালাই ভাষা, সেখানের ভাষা আলাদা, সিঙ্গাপুরে যাবেন, সেখানের আঞ্চলিক ভাষা আলাদা, আপনি কুয়েতে যাবেন, কুয়েতের ভাষা আলাদা। তবে আমরা এমন একটা কোরআন থেকে আলোচনা শুনছি, যেই কোরআনের ভাষা গোটা পৃথিবীতে একই রকম। আপনি যাবেন দিল্লিতে, দিল্লিতে যাওয়ার পরে আপনি যখন মসজিদে নামাজ পড়বেন, মসজিদের ইমাম সাহেব সুন্দর করে নামাজ পড়ান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি দিল্লি থেকে বিমানে করে চলে এসেছেন ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা। ঢাকাতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম মসজিদে যখন নামাজে দাঁড়িয়েছেন, মাগরিবের নামাজের সময় দেখতেছেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঢাকা থেকে আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলে গেলেন আপনি মালয়েশিয়া কুয়ালালামপুর। কুয়ালালামপুর যাওয়ার পরে আপনি সেখানে কুয়ালালামপুর সিটিতে মসজিদে প্রবেশ করেছেন, মাগরিবের নামাজ পড়তেছেন, সেখানেও দেখতেছেন ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল। আপনি মালয়েশিয়া থেকে চলে গেলেন সৌদি আরব, কাবাতে গিয়েছেন, কাবার প্রধান ইমাম আব্দুর রহমান আস-সুদাইস নামাজ পড়ান, আলহামদুলিল্লাহি রাব্বিল। জবান খুলে বলেন তো, কোরআনের ভাষা গোটা পৃথিবীতে এক না দুই? আরো জোরে বলেন। এমন একটা কিতাব পেয়েছি যেই কিতাবের ভাষা গোটা পৃথিবীতে একই রকম। বলেন না আল্লাহু আকবার। তবে আশ্চর্যজনক কিতাব এই কোরআনের আলোচনা দিন যতই যায় কোরআনের আলোচনা ততই আমাদের কাছে নতুন নতুন মনে হয়। বলবেন না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সেই কোরআনের আলোচনা শুনলে জবান খুলে বলেন তো ভালো লাগে না খারাপ লাগে? কোরআনের আকর্ষণ আছে না নাই? কম না বেশি? কতটা কোরআনের আকর্ষণ আছে একটু দিলের কান দিয়ে শুনতে হবে, মনের কান দিয়ে শুনতে হবে। আমি দ্বিতীয়ত আপনাদের সামনে আর একটা আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। সূরাটির নাম হলো সূরা আহজাব, আয়াত নাম্বার 21। 21 নম্বর আয়াতে কারিমার প্রথম অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, যারা পারেন আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন না আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মডেল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।